ভাই পারলে আপনার সম্পদের থেকে একটু বাগ দিয়েন, নয়তো কিছু টাকা দিয়েন, কিন্তু জ্ঞান দিয়েন না। কারণ এই দুনিয়াতে টাকা চলে, জ্ঞান না। জানতাম যদি দুঃখ দিয়া তুই বন্ধুয়া হইবি পর, তুতা পাখির মতো তোরে করতাম না আদর, ময়না পাখির মতো তোরে করতাম না আদর। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান কইও। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাহি রে বন্ধু কেবল তুমি ছাড়া। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাহি রে বন্ধু কেবল তুমি ছাড়া। বুঝলাম না এই শালারা চাপ দিতেছে গেলে এইভাবে আজকে আমারে। ভাই রে, নিজের পরিচয় যদি মানুষের সামনে তুলে ধরতে চাও তাহলে টাকা কামাও। টাকা আছে তোমার পরিচয় সবাই জানবে, টাকা নাই তোমার কোনো মূল্যই নাই।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাদিস হারাম লিখে অন্যে দেখিলে, হাদিস হারাম লিখে অন্যে দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী বিনয় করি, তোমরা যায় না গো পর্দা সারি, সাফায়াত পাবে না নবীর পর্দা সারিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।